হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ গরিবদের থেকেও গরিব, বড়লোকদের থেকেও বড়লোক, বা কৃপণদের থেকেও কৃপণ, বা ছোট থেকে ছোট, কঠিন থেকে কঠিন, বা এরকম আরো আছে যেমন নরমের থেকেও নরম, বা চালাকের থেকেও চালাক, বা সহজের থেকেও সহজ। এই যে সুপারলেটিভ ডিগ্রি আমরা যখন ইউজ করি এই ধরনের সেন্টেন্স ইংলিশে বলতে, তো এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে আমরা বলবো আজকে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম সেন্টেন্সটা দেখে নিই, গরিবদের থেকেও গরিবরা এখানে আসে। তাহলে গরিবদের থেকেও গরিবরা, এই ধরনের যখন আমরা সেন্টেন্স বলবো তখন কিন্তু কম্পারেটিভ ডিগ্রি ইউজ করলে হবে না, সুপারলেটিভ ডিগ্রি ইউজ করতে হবে। তাহলে গরিব এর সুপারলেটিভ ডিগ্রি কি হয়? Poorest, the poorest of the poor. যখন সুপারলেটিভ ডিগ্রি ইউজ করব তার আগে অবশ্যই আমাদের আর্টিকেল দি বা দা যে উচ্চারণটা হবে সেটি ইউজ করতে হবে। তাহলে the poorest of the poor. এবার দেখুন এখানে আসা, এখানে আসে তার মানে কাম, কিন্তু আমরা এটা সিঙ্গুলার লিখবো না প্লুরাল নাম্বার লিখবো। গরিবদের এটা তো কি আছে, প্লুরাল নাম্বার আছে, এবং আমি এখানে বলেছি কি গরিবরা, তাহলে এটাও প্লুরাল নাম্বার আছে, সেই কারণে এটা কাম হবে। The poorest of the poor come here, এখানে আসে। পরেরটা, বড় লোকদের থেকেও বড় লোকরা এই খাবার খায়, বড় লোকদের থেকেও বড় লোক, তাহলে কি rich, richest, the richest, the richest of the rich. তখন আর পিপল লেখার প্রয়োজন নেই, কারণ আমরা রিচ এখানে বলতে একটা শ্রেণী বোঝাচ্ছে, যে বড় লোকদের শ্রেণী এটা বোঝাচ্ছে। The richest of the rich এই খাবার খায়, তাহলে ইট হবে, eat this food. The richest of the rich eat this food. পরের সেন্টেন্সটা কি আছে? কৃপণের থেকেও কৃপণ তোমার মতো কৃপণ নয়। কৃপণের থেকেও কৃপণ, কৃপণের ইংলিশ হয় মাইজার, এবং তার সুপারলেটিভ ডিগ্রি হবে কি miserliest, the miserliest, the miserliest of the misers, the miserliest of the misers. এবার এটা আমি সিঙ্গুলার দেখাতে চাইছি, সেই কারণে আর হবে না, ইজ হবে। The miserliest of the misers is not, নয়, is not, তোমার মতো কৃপণ নয়। তাহলে এরকম যখন তুলনা করব তখন অ্যাজ বসাতে হবে, অ্যাজ মাইজারলি অ্যাজ you, অর্থাৎ তোমার মতো। The miserliest of the misers is not as miserly as you, অর্থাৎ কৃপণের থেকে কৃপণ তোমার মতো কৃপণ নয়।
মাইজারের এর জায়গায় আমরা টাইট ফিস্টেড কথাটা লিখতে পারি। পরের সেন্টেন্সটা, ছোট থেকে ছোট কথাও সে আমাকে বলে। ছোট থেকে ছোট কথাও, এর জন্য আমরা ইভেন শব্দটা ব্যবহার করব। ইভেন শব্দ কোথায় কোথায় ব্যবহার করতে হয় আপনারা জানেন, এর আগের সেশনে আলোচনা করা হয়েছে। তাহলে ছোট থেকে ছোট সে আমাকে বলে, এখানে এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। তাহলে এখানে লিখলাম she, she লিখলাম কারণ মেয়েরা বেশি কথা শেয়ার করে মেয়েরা। She tells me, she tells me, সে আমাকে বলে। ইভেন শব্দটা এবার আমাদের এখানে যোগ করতে হবে। Even, she tells me even কি ছোট থেকে ছোট, অর্থাৎ smallest, the smallest of things. আর এখানে স্মল থিংস বলবো না, of things. She tells me even the smallest of things, ছোট থেকে ছোট কথাও সে আমাকে বলে। কঠিনের থেকে কঠিন ধাঁধাও সে সলভ করতে পারে। তাহলে সে সলভ করতে পারে, এটা আমাদের আগে লিখতে হবে পারা, সেই কারণে ক্যান শব্দটি ইউজ করতে হবে, মোডাল ভার্ব। তাহলে he can solve, he can solve, তারপর ইভেন শব্দটা ব্যবহার করতে হবে, অর্থাৎ যেটার উপর আমরা জোর দিতে চাইবো, এমফাসাইজ করতে চাইবো। He can solve even the কি কঠিনের থেকেও কঠিন, টাফেস্ট অফ কি ধাঁধা, riddles. He can solve even the toughest of riddles, কঠিনের থেকে কঠিন ধাঁধাও সে সলভ করতে পারে। পরেরটা, আমি সহজের থেকেও সহজ প্রশ্ন জিজ্ঞাসা করলেও তুমি উত্তর দিতে পারবে না। তাহলে এখানে যদিও আমি সহজের থেকে সহজ প্রশ্ন তোমায় জিজ্ঞাসা করি, এটা আমাদের আগে লিখতে হবে। তাহলে এখানে ইভেন if দিয়ে শুরু করতে হবে। Even if I ask you, যদিও আমি তোমাকে জিজ্ঞাসা করি কি সহজের থেকেও সহজ questions, the simplest of simple questions, তুমি উত্তর দিতে পারবে না। You will not able to answer them. Them কেন লিখবো? কোয়েশ্চেন্স প্লুরালে আছে তাই। You will not কে সংক্ষেপে ওন্ট লিখবো আমরা, you won't. ওকে, পরের সেন্টেন্সটা, ভালোর থেকেও ভালো মানুষ ওর সাথে থাকতে পারবে না। তাহলে ভালোর থেকেও ভালো মানুষ মানে এমনকি ভালো মানুষ ওর সাথে থাকতে পারবে না, এটাই বোঝাচ্ছে। তাহলে সেই কারণে আমরা ইভেন শব্দটা লিখবো। সব থেকে ভালো মানুষ কি হবে? The best people. এখানে যেহেতু the best people লিখেছি সেই কারণে আর অফ the people লেখার কোনো প্রয়োজন নেই। ইভেন the best people ওর সাথে থাকতে পারবে না, কান্ট লিভ অথবা কান্ট স্টে, যে কোনো একটা লিখলেই হবে। সাথে উইথ হিম অথবা হার।
Even the best people can't stay with him. Even the best people can't stay with her. পরের সেন্টেন্স, নরমের থেকেও নরম খাবার আমি খেতে পারছি না। তাহলে এই যে আমি খেতে পারছি না, এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। I am not able to, অথবা I am unable লিখলেও হতো। I am unable to কি ইট, খেতে পারছি না। কি খেতে পারছি না? নরমের থেকেও নরম খাবার, even the softest food, এখানে লিখলাম food. I am not able to eat even the softest food. I am unable to eat even the softest food. লাস্টে দুটো সেন্টেন্স দেখে নি। একটা মিথ্যা মজবুতের থেকেও মজবুত সম্পর্ক ভেঙে দিতে পারে। মজবুতের থেকেও মজবুত, তাহলে ভেঙে দিতে পারে একটা মিথ্যা, একটা মিথ্যা ভেঙে দিতে পারে, এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। তাহলে ওয়ান লাই, একটা মিথ্যা কি করতে পারে? ভেঙে দিতে পারে, can break. One lie can break, কি ভেঙে দিতে পারে? Even the strongest of relationships, অর্থাৎ মজবুতের থেকেও মজবুত সম্পর্ক। One lie can break even the strongest of relationships. Relationships লিখেছি কারণ এটা প্লুরাল নাম্বারে দেখানোর জন্য। ওকে, পরের সেন্টেন্স, চালাকের থেকেও চালাক লোক ওর বুদ্ধির কাছে হার মানবে। তাহলে চালাকের থেকেও চালাক, ক্লেভারেস্ট আমরা ব্যবহার করতে পারি অথবা স্মার্টেস্ট পারসন ইউজ করতে পারি। ইভেন বুদ্ধির কাছে হার মানবে, হারানো ক্যান কিন্তু হার মানবে অন্যজনের কাছে, সেই কারণে can be, এবং তারপরে যে ভার্বটা হবে বি এর পরে সেটা অবশ্যই V3 হবে, ডিফিটেড হবে, এই কারণে can be defeated. কার কাছে হার মানবে? না ওর বুদ্ধির কাছে, by his intelligence. Even the cleverest or even the smartest person can be defeated by his intelligence. So friends, আজকের সেশনটা আমাদের এখানেই শেষ হচ্ছে। আজকে আমরা সুপারলেটিভ ডিগ্রি দিয়ে অনেকগুলো সেন্টেন্স শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। হ্যাঁ, তবে এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.